এদিকে হঠাৎ করে সন্ধ্যার পরে সুখবর পেল আওয়ামী লীগ। হুট করে একই ঘোষণা দিল আদালত। কপাল খুলতে পারে নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছে। আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না।
গতকাল বিএনপির এক সাবেক মন্ত্রীর ছেলে আওয়ামী লীগে যোগদান করেছে। এই সরকারের যে কোনো আইনি ভিত্তি নাই, আইনি বৈধতা নাই, এটা তিনি জানেন। এবং শেখ হাসিনা যে পদত্যাগপত্র জমা দেননি, পদত্যাগ করেননি, এটা তিনি খুব ভালোভাবে জানেন।
শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণা করা হবে আজকে। শেখ হাসিনার পক্ষে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি টানা 3 দিনের যুক্তি উপস্থাপন শেষে নিজের মক্কেলদের নির্দোষ দাবি করে খালাসের আবেদন করেছেন তিনি। আজকেই ঘোষণা করা হবে শেখ হাসিনার বিচারের রায়ের দিন।
একটা ভয়ঙ্কর চাল দিলেন ইউনূস। ইউনূস নাকি তলে তলে দিল্লির সঙ্গে যোগাযোগ করছেন, দাবি করছেন ইউনূসের দলের বেশ কয়েকজন। তাহলে কি বিপদের বাংলাদেশ থেকে সেফ এক্সিট খুঁজতে দিল্লির দ্বারস্থ হচ্ছেন ইউনূস?
খবরটা গরম এই কারণে বললাম, গেল কয়েকদিন আগে, সম্ভবত মাস দুই তিনেক আগে, এনসিপির নেতাকর্মীরা কোনো একটা অজ্ঞাত কারণে গোপালগঞ্জ গেছিল প্রোগ্রাম করতে। সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বক্তব্য দিচ্ছিল কিছু। এরপর আমরা দেখলাম ইতিহাসে প্রথমবার এনসিপিকে আমাদের আর্মির গাড়িতে করে বিশেষ সুরক্ষায় সেখান থেকে বের করে আনতে হলো, সেখানে বেশ কিছু প্রাণও ঝরে গেল। তো এরপর দীর্ঘদিন যাবৎ এই এলাকাকে ঘিরে সরকারের মধ্যে একটা নীরবতা আছে, কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এই এলাকাটা আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে যে কোনো কিছুর মোকাবিলার জন্য আওয়ামী লীগ সবসময় প্রস্তুত থাকে। তবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখি।
আপনারা অবশ্যই বিশ্বাস করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন। মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশিদের জন্য আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছুদিন আগে একটি বক্তব্য শোনা গেছে, উনি বলেছেন এদেশে আসবেন। তাহলে দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশি আপনারা অবশ্যই বিশ্বাস করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছেন।
আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। এটা বাঙালি এবং বাংলাদেশি সকলেই জানে। তাই প্রত্যেককে অনুরোধ করব, চিন্তা চেতনা দেশপ্রেম এটার ভিত্তিতে মন্তব্য করবেন, কারণ কে জানে আজকের এই বক্তব্য কাল আপনার ভবিষ্যৎ নির্ণয় করবে। তাই আসুন প্রতিহিংসা দূর করে দেশ ও সমাজ গঠনে একে অপরের পাশে থাকি। আর সর্বশেষ অনুরোধ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত, বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিনিধি দল ব্যতীত এদেশে কোনো নির্বাচন হয়নি, ইতিপূর্বেও না, এবং যখনই হয়েছে তখনই কেউ এদেশের মসনদে থাকতে পারেনি। এবং সবাইকে অনুরোধ করব, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মী এবং সমর্থক বিন্দু যারা বসে আছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন, তখন আপনি ভোকাল হবেন না, এই ধরনের কোনো ঘটনা ঘটতে চলছে না। যে বা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষতার সাথে আছেন, তারা আজই কথা বলবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আলম কাদের চৌধুরী বলেছিল,
একটা ব্যানার ধরার জন্য দুইজন ব্যক্তি লাগে। আমরাও দেখতে চাই দুইজন আওয়ামী লীগ একসাথে কোথায় দাঁড়ায়।
আওয়ামী লীগের মিছিলের ব্যানার ধরবার জন্য দুইজন ব্যক্তি লাগে, আমরাও দেখতে চাই দুইজন ব্যক্তি একসাথে কোথায় দাঁড়ায়। ছেলে, গত 2-3 মাস যাবৎ হাজার হাজার লোকজন সমেত মিছিল হইতেছে, এটা কে করতেছে? তোর বাপ। গতকাল বিএনপির এক সাবেক মন্ত্রীর ছেলে আওয়ামী লীগে যোগদান করেছে, কিন্তু কেন? তার পরিচয় আমি বলবো, তার আগে আমার কয়েকটা প্রশ্ন। নির্বাচন হইলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা বিশাল ধারণা, এবং এই মুহূর্তে অনানুষ্ঠানিকভাবে সকল ক্ষমতা ভোগ করতেছে জামায়াত এবং বিএনপি সম্মিলিতভাবে। বিশেষ করে জেলা শহরগুলোতে পুরোপুরি নিয়ন্ত্রণ, চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছু, সব প্রতিষ্ঠান দখল করে ফেলেছে বিএনপি এবং জামায়াত। বিএনপি যদি আগামী নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসে, সেই ক্ষেত্রে জিয়াউর রহমানের আমলের একজন মন্ত্রী, তার ছেলে হঠাৎ করে তার সকল পদ পদবি বাদ দিয়ে পদত্যাগ করে হঠাৎ করে কেন আওয়ামী লীগে যোগ দিলেন? আওয়ামী লীগের তো চরম দুঃসময় যাচ্ছে, আওয়ামী লীগ তো ইতিহাসে সব থেকে নির্মম সময় পার করতেছে। তাহলে এই সংকটকালীন দুঃসময়ে হঠাৎ করে কেন বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা আওয়ামী লীগে যোগ দিলেন, আবার সাবেক মন্ত্রীর ছেলে? তার পরিচয়টা তো অবশ্যই আপনাদের জানা উচিত। ওনার নাম ফজলুল করিম মুবিন। পুরো পরিবার তার বিএনপি পন্থী, মানে আওয়ামী লীগের কোনো লেশ মাত্র তার পরিবারের মধ্যে কেউ নাই, আপাদমস্তক বিএনপি। উনি কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং কিশোরগঞ্জ কোর্টের জজ কোর্টের এপিপি। এটা ইউনূসের আমলে তিনি নিয়োগ পেয়েছেন। তিনি তার দপ্তর সম্পাদক পদ থেকে অব্যাহতি নিয়েছেন এবং এপিপি থেকেও পদত্যাগ করেছেন তিনি। অর্থাৎ ইউনূস এবং বিএনপির পক্ষ থেকে তিনি যা যা পেয়েছেন 5 আগস্টের পর সবকিছু থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। কারণটা কি? কেন? মানে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না, আওয়ামী লীগের লোকজন পালিয়ে গেছে, আওয়ামী লীগ বিকলাঙ্গ অবস্থায় আছে, বাংলাদেশে কখনো আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠিত হবে না, কেউ আওয়ামী লীগ করতে পারবে না, এ ধরনের অনেক কথা কিন্তু বিএনপির বড় বড় নেতাদের মুখে আমরা শুনেছি। বিশেষ করে শিলং সালাউদ্দিন বারবার বলে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, কাফন হয়েছে, দাফন হয়েছে দিল্লিতে। অথচ শিলং সালাউদ্দিন নিজেই ত্রিপুরাতে যোগাযোগ করে লাইন ক্লিয়ার রাখে, যে কোনো সময় গণেশ উল্টাইলে যাতে পালাইতে পারে। 9 বছর শিলংয়ে পালিয়েছিল এই শিলং সালাউদ্দিন। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকলে পরে ভারতকে নিয়ে ধরনের মিথ্যাচার শিলং সালাউদ্দিন কখনোই করতো না।
কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক, অনেক বড় পোস্ট। এই মুহূর্তে বিএনপি ক্ষমতার স্বাদ ভোগ করতেছে গত 14 মাস যাবত। উনি ওনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়েকটা লাইভ করেছেন। ওনার লাইভগুলা ক্যাপশনগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন থেকে ঠিক 10 ঘন্টা পূর্বে উনি যে লাইভে এসে কথাগুলো বলেছিলেন, এটার ক্যাপশনটা ছিল এরকম: আমি পাগলের প্রলাপ বলতে পারি, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা নয়, সে বলেছে আসবে, অবশ্যই আসবে, কিংবা চলে এসছে। এরপর উনি প্রোফাইলে আওয়ামী লীগের একটা ছবি আপডেট করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর উনি আরেকটা লাইভ করেছেন 7 ঘন্টা পূর্বে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের যে ভালোবাসা এইটুক সময় পেয়েছি আমি কৃতজ্ঞ, আমাকে নিয়ে চিন্তা করবেন না, কাফনের কাপড় পরে বের হয়েছি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, জয় বাংলা। হালুম কাদের চৌধুরীর কথায় আবার ফিরে আসি। আওয়ামী লীগের মিছিলে দুইজন ব্যক্তি থাকবে না ব্যানার ধরবার জন্য। তাহলে বিএনপির নেতা এই প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে কেন আওয়ামী লীগে যোগদান করছেন? পদার্থবিজ্ঞান একটা বিষয় পড়েছিলাম, শক্তির কোনো ক্ষয় নাই। আওয়ামী লীগ যে একটা বৃহৎ শক্তি এবং এই শক্তির যে কখনো ক্ষয় হবে না, এটা বিএনপির সাবেক মন্ত্রীর ছেলে মুবিন চৌধুরী তিনি আওয়ামী লীগে যোগ দেওয়ার মাধ্যমে প্রমাণ করে দিলেন। কতগুলো ভবিষ্যৎবাণী করি, বিএনপির মধ্যে একাধিক ভাঙন তো হবে, এটা মোটামুটি নিশ্চিত, কারণ শিলং সালাউদ্দিন আর যাই হোক না কেন, এ ছাড়া বিএনপির মধ্যে আর কেউ ওই খাম্বাপন্থী থাকতে পারবে না। বিএনপি থেকে এই যে মুবিন হকের মতো লোকজন, প্রভাবশালী পরিবারের, যাদের আপাদমস্তক বিএনপি পরিবার, মানে স্বাধীনতা পরবর্তী সময় থেকে তারা সবসময় বিএনপি পন্থী ছিল, 17 বছর বিএনপি দুর্দিনে ছিল, তারপরেও কিন্তু বিএনপি তিনি ত্যাগ করে নাই। অথচ সুদিন যেখানে অনেক কিছু উদ্ধার করা সম্ভব ছিল, যেখান থেকে অনেক চাওয়া পাওয়া পূরণ করা সম্ভব ছিল, এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি আওয়ামী লীগের সব থেকে দূর সময়, সব থেকে বাজে সময়, সব থেকে সংকটের সময় তিনি জয় বাংলা স্লোগানে গলা মেলালেন। তিনি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আখ্যা দিলেন। অর্থাৎ তিনি কিন্তু একবারের জন্য শেখ হাসিনাকে শুধুমাত্র শেখ হাসিনা বলেননি, সাবেক প্রধানমন্ত্রী বলেননি। তার মানে তিনি একজন অ্যাডভোকেট, তিনি জানেন আইন সম্পর্কে তার বিস্তর জ্ঞান রয়েছে এবং এই সরকার যে সাংবিধানিকভাবে অবৈধ, এই সরকারের যে কোনো আইনি ভিত্তি নাই, আইনি বৈধতা নাই, এটা তিনি জানেন। এবং শেখ হাসিনা যে পদত্যাগপত্র জমা দেননি, পদত্যাগ করেননি, এটা তিনি খুব ভালোভাবে জানেন। সেই জন্য সেই জায়গা থেকে তিনি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন আওয়ামী লীগের একটা শ্রেণীর অভিযোগ থাকতে পারে, একটা শ্রেণী প্রশ্ন করছে অলরেডি, আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম, দুর্দিনের ত্যাগী কর্মীদের মূল্যায়ন না করে এই ধরনের লোকজনদেরকে মূল্যায়ন করা হলে আগামীতে সেটা ঠিক হবে না। আচ্ছা, অ্যাডভোকেট মুবিন কি আপনাদের থেকে আওয়ামী লীগের পদ পদবি চাইছে? আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিয়ে এমপি ইলেকশন করবে এই কথা কি বলছে? বলে নাই। কেউ যদি সন্ত্রাসী জঙ্গিদের সংগঠন থেকে নিজেকে শুধরে নিয়ে চলে আসতে চায়, অবশ্যই তাকে নিতে হবে। তার সাথে তো আপনাদেরকে কেউ বলা হয় না যে আপনারা প্রেম করেন, জীবন যৌবন বিসর্জন দিয়ে দেন, এমনটা তো না। সে তার রাজনীতি করুক, সে আসছে, তাকে গ্রহণ করেন। সে যদি তার আদর্শিক জায়গা ঠিক রাখতে পারে, সে যদি দেশমাতৃকা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এই চেতনাগুলোকে দৃঢ় রাখতে পারে, অবশ্যই তাকে সেই সুযোগটুকু দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এই সংকটকালীন সময়ে যে আসবে তাকে সুযোগ দেওয়া উচিত। তিনি আসছেন, আপনাদের কি মনে হয় তার উপর মব হবে না? তাকে বিএনপি নেতাকর্মীরা হেনস্থা করবে না? অবশ্যই করবে এবং খুব বাজেভাবে করবে, এটা আপনারা নিশ্চয়ই খুব জলদি দেখতে পারবেন। বিএনপি থেকে যে এরকম নেতাকর্মী পদত্যাগের একটা ইতিহাস সৃষ্টি হলো, এরকম অধপতন বিএনপির খুব সামনে আরো প্রকট আকার ধারণ করবে, আপনারা এটাও দেখবেন।
আজকেই ঘোষণা করা হবে শেখ হাসিনার বিচারের রায়ের দিন। সেটা এ মাসেও হতে পারে, সেটা আগামী মাসেও হতে পারে, এবং সেটা যে আগামী মাসের মধ্যেই হবে এটা মোটামুটি নিশ্চিত ধারণা করা যেতেই পারে। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে রায় ঘোষণার দিন ধার্য কাল, অর্থাৎ এই নিউজটা গতকাল গত রাতের নিউজ।
এই নিউজটা কাল মানে আজকে ধরতে হবে, অর্থাৎ আজকে ঘোষণা করা হবে। কি বলছে সারাবাংলা.নেট? তারা বলছে যে জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে, অর্থাৎ আরেকজন হচ্ছে প্রধান উপদেষ্টার যিনি নিরাপত্তা মানে প্রধানমন্ত্রীর যিনি নিরাপত্তা উপদেষ্টা ছিলেন মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী, তার এই তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। তিনি বলেন যে আজ এই মামলায় পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত এবং উপস্থিত রাজসাক্ষী আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে যুক্তি উপস্থাপন শেষ হয়েছে। প্রসিকিউশনের পক্ষে আমরা জবাব দেব, তবে কিছু অংশ আমরা উপস্থাপন করে জবাব দিয়েছি। বৃহস্পতিবার চিফ প্রসিকিউটর এবং অ্যাটর্নি জেনারেল তাদের সমাপনী বক্তব্য রাখবেন, অর্থাৎ এই বিচার প্রক্রিয়ার সমাপনী এন্ডিং স্পিচ তারা দেবেন এবং তারপরেই বিচারপতি এই রায় ঘোষণার দিন ধার্য করে দিতে পারেন। এবং তিনি সেটাই বলছেন যে তারপরে আজকেই, মানে আগামীকালকেই বলেছেন, অর্থাৎ আজকেই এই দিনটি ঘোষণা করা হবে। আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ করেন গতকালকে স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, অর্থাৎ মানে শেখ হাসিনার পক্ষে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি টানা 3 দিনের যুক্তি উপস্থাপন শেষে নিজের মক্কেলদের নির্দোষ দাবি করে খালাসের আবেদন করেছেন তিনি। সাক্ষীদের জবানবন্দি নিয়ে যুক্তি খণ্ডন করেন আমির হোসেন, বিশেষত রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান মান্না এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ গুরুত্বপূর্ণ কয়েকজনের সাক্ষ্য তিনি সামনে আনেন তার কথায়। একই সঙ্গে তাদের দেওয়া সাক্ষ্য প্রত্যাখ্যান করেন তিনি। এমনকি অন্যের ঘাড়ে বন্দুক রেখে এই মামলার রাজসাক্ষী মামুন বাঁচতে চাইছেন বলেও তিনি উল্লেখ করেন। অর্থাৎ রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন তিনি মূলত বাঁচার জন্যই এই ফোন দিয়ে এঁটেছেন, এরকমটা তিনি বলেছেন। এছাড়া মাহমুদুর রহমান ভিন্ন মতাদর্শী হওয়ায় শেখ হাসিনাকে দেখতে পারেন না বলেই জবানবন্দি দিয়েছেন, এমনও মন্তব্য শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র যাকে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছে তার সাক্ষ্য এই মামলায় প্রভাব পড়বে না, মাহমুদুর রহমানের সাক্ষ্য এই মামলায় কোনো কাজে দেবে না, এমনটা তার মানে ভাষ্য। পরে যুক্তি উপস্থাপন করেন রাজসাক্ষী মামুনের আইনজীবী। এরকম অনেক কর্মকাণ্ড হয়েছে এবং বলা হচ্ছে যে এই মামলায় মানবতা বিরোধী অপরাধের এই মামলায় সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র চিফ প্রসিকিউটর এবং রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল তারা দুজন আজকে সমাপনী বক্তব্য দেবেন আদালতে। সমাপনী বক্তব্য দেওয়ার পরে আর কোনো কার্যক্রম থাকবে না এই আদালতের, শুধুমাত্র রায় ঘোষণাটা বাকি থাকবে। রায় ঘোষণার জন্য এ যাবৎ পর্যন্ত যত সাক্ষ্য প্রমাণ হাজির করা হয়েছে সেগুলো বিচার বিশ্লেষণ করার জন্য যে কয়টা দিন বিচারক মনে করেন প্রয়োজন, সেই কয়টা দিন হাতে রেখে তিনি একটা রায় ঘোষণার দিন ধার্য করবেন এবং ধারণা করা হচ্ছে যে সেটা আগামী মাসে নভেম্বরের কোনো একটা দিনে এই রায় ঘোষিত হতে পারে। তার মানে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা রাষ্ট্রপক্ষের জন্য, সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ সবথেকে বেশি, কারণ তারা যে কোনো মূল্যে এই বিচারটা শেষ করতে চায় এবং এই বিচারটা শেষ করতে পারলে তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের, জুলাই আন্দোলনের বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা সান্ত্বনা দিতে পারবে যে দেখো আমরা বিচার শুধু শুরুই করিনি, বিচার কিন্তু শেষও করে ফেলেছি। যদিও সেটা নিয়ে নানা রকমের বিতর্ক আসতে পারে। গতকালকেই আমরা দেখেছি জার্মান দুই নাগরিক এই আদালতে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তাদের সঙ্গে দেখা করেছেন, মানে আদালতের যে হাজতখানা সেই হাজতখানায় দেখা করেছেন এবং হাজতখানা পরিদর্শন করেছেন যে এখানে মানবাধিকার লঙ্ঘনের মতো কোনো ঘটনা ঘটছে কিনা। এই ব্যাপারগুলোতে আন্তর্জাতিক অঙ্গনের এক ধরনের নড়াচড়া তো রয়েছেই। এখন আন্তর্জাতিক অঙ্গন কি ধরনের তাদের মুভমেন্ট হয় সেটা বোঝা যাবে এই রায় ঘোষণা করার পরে। এরই মাঝে হিউম্যান রাইটস ওয়াচ, জাতিসংঘ, বিভিন্ন সংস্থা থেকে যেটা বলা হয়েছে, সেনাবাহিনীর সদস্যদের যে বিচারের ব্যবস্থা করা হচ্ছে সেই ব্যাপারেও হিউম্যান রাইটস ওয়াচ থেকে বলা হয়েছে যে যারা অপরাধ করেছে তাদের শাস্তি হতে হবে, বিচার করতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু কোনোভাবেই যেন মৃত্যুদণ্ডের রায় দেয়া না হয়। অর্থাৎ তারা মৃত্যুদণ্ডের বিপক্ষে, আজীবনই তারা মৃত্যুদণ্ডের বিপক্ষে। কিন্তু শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল কিংবা তারেক সিদ্দিকী, তাদের বেলায় কি সেটা হওয়ার সম্ভাবনা আছে, নাকি আমরা শেষ পর্যন্ত আজকে যে ডেট ঘোষিত হবে সেই ডেটে আমরা ডেথ পেনাল্টির ঘোষণায় শুনব? সেটা আন্তর্জাতিকভাবে মানে গ্রহণযোগ্য হোক আর না হোক, সেই ঘোষণাই বোধহয় আসতে পারে কিংবা আসতে যাচ্ছে, যেটা চিফ প্রসিকিউটর বহুবার বহুভাবে উচ্চারণ করে বুঝিয়ে দিয়েছেন যে এটাই হতে যাচ্ছে।
খবর বেশি ভালো নয়, কিছু তো একটা ঘটবে। হ্যাঁ, তো একটু বেশি দিন লাগাইলাম, ঠান্ডার দেশ, ঠান্ডা পড়ে, খবরটা গরম, খবরটা গরম এই কারণে বললাম, গেল কয়েকদিন আগে, সম্ভবত মাস দুই তিনেক আগে, এনসিপির নেতাকর্মীরা কোন একটা অজ্ঞাত কারণে গোপালগঞ্জ গেছিল প্রোগ্রাম করতে। সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বক্তব্য দিচ্ছিল কিছু। এরপর আমরা দেখলাম ইতিহাসে প্রথমবার এনসিপিকে আমাদের আর্মির গাড়িতে করে বিশেষ সুরক্ষায় সেখান থেকে বের করে আনতে হলো, সেখানে বেশ কিছু প্রাণও ঝরে গেল। তো এরপর দীর্ঘদিন যাবৎ এই এলাকাকে ঘিরে সরকারের মধ্যে একটা নীরবতা আছে, কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এই এলাকাটা আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে যে কোনো কিছুর মোকাবিলার জন্য আওয়ামী লীগ সবসময় প্রস্তুত থাকে। তবে প্রশাসন সেখানে কি অবস্থায় আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করার জন্য এবার ভিন্ন একরকম উদ্যোগ নিয়েছে আমাদের কি বলা হয় যে সরকারিভাবে একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তবে এই সিদ্ধান্তটা এই কারণেই যেন সেখানে যে কোনো অভিযান পরিচালনা করতে গেলে নির্বাচনের আগে সম্ভবত সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান পরিচালনা হবে, আর এর মাঝখানে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটি এবং কি একটা নিশ্চিদ্র নিরাপত্তা সে এলাকাতে রাখে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মাঝখানে বিদেশি অস্ত্র বা মেশিনারিজের বিপরীতে দেশীয় অস্ত্র, যেমনটা ব্রাহ্মণবাড়িও কিন্তু আখড়া, এক একটা টেডা, বল্লম, বর্ষা, এরকম অনেক কিছু, রামদা, ছুরি, হ্যাঁ, তারপর হচ্ছে ধরেন থাকে না চাইনিজ কুড়াল টুরাল, আমি দেখছি ব্রাহ্মণবাড়িতে এগুলো সয়লাব। তো টুঙ্গিপাড়াতেও এই জিনিসগুলোর ইদানিং যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেয়েছে এই জিনিসগুলো। তো এই কারণে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশীয় সকল ধরনের অস্ত্র জমা দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নে মাইকিং করে সব ধরনের দেশীয় অস্ত্র যেমন ঢাল, সরকি, বল্লম, দা, রামদা, লাঠি, ছুরি, এই সকল কিছু ইউনিয়ন পরিষদে জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। পুলিশ বলছে এই নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা স্বেচ্ছায় অস্ত্র জমা দেবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এখন কেন গোপালগঞ্জে এই ধরনের আইনের প্রয়োগ হলো? এখন ভাই ঘরে চোর দৌড়ানোর জন্য তো একটা লাঠি থাকতে পারে, রামদা অনেকের ঘরে আছে, আবার ধরেন ছুরি টুরি অনেকের ঘরে আছে, যেমন কুরবানি টুরবানির জন্য রাখে, আবার অনেকে আছে যে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের জন্য রাখে। তো এখন এইটা ঘিরে কি আবার নতুন কোনো উদ্বেগের কোনো কারণ আছে? টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, আমি থানায় যোগদানের পর দেখছি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে মারামারি হয়। বিশেষ করে শ্রীরামকান্দি, গিমাডাঙ্গা, পাটগতি, গওহরডাঙ্গা এলাকায় 9 বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত ঢাল, সরকি, লাঠিসোঁটা নিয়ে ঝগড়ায় নেমে পড়ে। এটা অত্যন্ত দুঃখজনক। সেম জিনিস কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতেও আছে। আমার পরিচিত এক বন্ধু আছে পুলিশের, এই মুহূর্তে এসপি লেভেলে আছে। তো মাঝে মাঝে কথা হয়, বলে যে দোস্ত ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে অন্য কিছু থাকুক না থাকুক, যে এক একটা টেরা বললম এগুলো থাকে। ইভেন এমন অনেক এলাকা আছে যেখানে পুলিশ অভিযানে যাওয়ার সময় ধরেন খুব সাবধানে যায়। এমনকি পুলিশের বক্তব্য, এই সকল দেশীয় অস্ত্রের কারণে সেখানে যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে আর সেখানে কোনো অভিযান চালানো হয়, ঠিক ব্রাহ্মণবাড়ির স্টাইলে যে অনেক এলাকায় পুলিশ যেমন যাইতেই চায় না, এখন দায়িত্বের খাতিরে ভাই একটা ঘটনা হলে যাইতে হয়, আবার ওই এলাকায় ঢুকতে গেলে ওই এলাকার স্থানীয় কিছু লোকজন থাকে যারা অ্যাক্সেস দেয় বা গ্রিন সিগন্যাল দেয়। এমনকি এলাকাটা ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে সে এলাকার আমাদের মায়েরা বোনেরা যারা আছেন তারাও কিন্তু ভাই খেলেন শুকনা মরিচ, গুঁড়া মরিচ, প্লাস পুরুষদেরকে সাপোর্ট করার জন্য ইটের আদলা, আরো বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট তারাও কিন্তু সহযোগিতা করেন। সো টুঙ্গিপাড়াতেও কিন্তু একই দৃশ্যপট আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বলছে। তো সবকিছু মিলিয়ে এখন পুলিশের এমন সিদ্ধান্তে এলাকাবাসীর রিয়াকশন কি? এলাকাবাসীর অনেকে বিষয়টাকে পজিটিভ দেখছেন। কেন? কারণ সামান্য কথা কাটাকাটি হলে পান থেকে চুন খসলেই সেখানে অস্থিতিশীল পরিবেশ হয়, আর জোশের বশে হোশ হারিয়ে অনেকেই এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে দেন, যেটাতে তাদের সারা জীবন আসলে পানিশড হইতে হয়। তবে আমার মনে হচ্ছে আর কি যে এই মুহূর্তে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে সরকার নির্বাচন পরিস্থিতিকে কন্ট্রোল রাখার জন্য বেশ কিছু উদ্যোগ নিতে যাচ্ছেন, আর এরই একটা পার্ট হচ্ছে যে দেশীয় অস্ত্র জমা নেওয়া। দেখা যাক কি ইফেক্ট হয়।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকুন।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।